ওই দশ টাকা করে লন, কয়টা ছবি তুলে দেখেন। রুটি দেন, হিসেব করে টাকা দিয়েন।
হুম হুম এখানে একটা ব্যাম্বো চিকেন আমাদেরও।
না, সেটা সেটা হলো কাঁচা না, এটা ছবি।
হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, ধোয়া ওঠা ব্যাম্বো চিকেন, স্মেল গুড। সাথে হচ্ছে পরোটা, তেল ছাড়া পরোটা। পিছনে কিন্তু কোনো ভিউ দেখা যাচ্ছে না, কিন্তু ঠান্ডা হাওয়া আসতেছে। আর সাথে হচ্ছে মজার ব্যাম্বো চিকেন, খুবই মজা হয়েছে, খুবই অনেক মজা, অনেক। কিছুই আসবে না। তারপরও যে হোটেলে বসে খাচ্ছি ওই হোটেলের এটা হচ্ছে বারান্দা, যেরকমটা বারান্দার বাইরে হচ্ছে দিনের বেলা যে ভিউগুলো শেয়ার করেছি, রাতের বেলা হচ্ছে একদম অন্ধকার, কিছুই দেখা যায় না রে বাবা, কি অন্ধকার। নিচে শুধু পাহাড় আর পাহাড়, দূর দূরান্তে সামান্য একটা লাইটও দেখা যায় না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দিনের বেলা আমরা এদিক দিয়েই আসছি, রাস্তায় কোনো আলো নাই, লাইট নাই, কিচ্ছু নাই। পাহাড়ের ওই পাড়েই হচ্ছে খাগড়াছড়ি, ওই পাশে হচ্ছে শহর, সবকিছু ওই পাশে, কিন্তু শহরের কোনো আলো এদিকে নাই। ব্যাম্বো চিকেন মজা করে খেয়েছি। হ্যাঁ হবে, মানে চিনিটা দিতে যেন আপনার অনেক কষ্ট হয়, যে আমার অনেক কষ্ট হইতেছে চিনি দিতে, এত কম দিবেন।
এত অন্ধকারের মধ্যে শুধু এই গাছটা দেখা যাচ্ছে। উপস, জুম ছেড়ে দিলেই বেশ শেষ। গাছের পাতা এই হ্যাঁ তেমন একটা নাই, সব ঝরে গেছে, শুকনা এখন সিজন। নিচে কিন্তু গহীন জঙ্গল না, নিচে হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়। হাঁটতে হাঁটতে একটা সিটে আরাম করে বসছি, ব্যাম্বো চিকেন মজা করে খেয়ে এখন হচ্ছে রাতের বেলা বসে আছি। রাস্তাঘাট এখনো জমজমাট, অনেক মানুষ এখনো বসে আছে, খাচ্ছে, আড্ডা মারতেছে, মজা করতেছে, সব মিলায়। এটা কি গাছ? বিশাল বড়, পুরো আকাশ জুড়ে এই গাছটা, এত বড়। এগুলো হচ্ছে বসার সিট, গাছের গোড়া এগুলা। আমার কাছে এগুলো অনেক ভালো লাগে। এই যে আরেকটা গাছ, অন্ধকারে শুধু এই গাছটা দেখা যাচ্ছে। এইটা হলো আমার রুম।